বসবাস করছে।
আসসালামু আলাইকুম আব্বাজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ চিনছি, আপনি আমার কাক্কা নাগেন।
চিনছেন কি আমারে? হ্যাঁ, আমি আপনার কাকা নাকি না আপনি আমার কাকা, আপনি আমার আব্বা নাকি?
হ্যাঁ
আচ্ছা বাজান, এই যে ঈদ গেল, রোজা গেল, কিরকম আছিলেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ দিন খুব সুখে কাটাইছে আল্লাহ, আল্লাহ তাআলা যেভাবে রাখাইছে, রিজা সারা মাস রোজা করছি ইনশাল্লাহ, কোনো আমার কোনো অসুবিধা হয় নাই।
খুব সুখে কাটাইছে? রোজা ছিলেন তো ইনশাল্লাহ? আচ্ছা আচ্ছা,
আমার আরো শান্তি, আরো আমার দেহটা একটু ভালো হয়েছে, দেহটা অনেকটা ভালো হয়েছে ইনশাল্লাহ।
ভালো হয়েছে, মাশাল্লাহ মাশাল্লাহ। এই যে একটা কথা কইলেন না, আমি অন্তর থেকে আল্লাহর কাছে দোয়া করি।
হ্যাঁ হ্যাঁ আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো শুকর, আল্লাহর কাছে।
আসলে রোজা থাকলে মানুষ অসুখ বিসুখ কমে, কমে না?
কমে, অনেক কমছে। হ্যাঁ, আমার কোনো গ্যাস্ট্রিকও নাই, কোনো কিচ্ছুই নাই।
যে কোনো অসুখই কিন্তু রোজা থাকলে, নামাজ পড়লে কিন্তু কমে, কমে না?
হ্যাঁ কমে, হ্যাঁ অনেক কিছু।
মানুষ এটা বোঝে না। চা খাওয়ার জন্য রোজা ভাঙে না, পান খাওয়ার জন্য রোজা ভাঙে না, সিগারেট খাওয়ার জন্য রোজা ভাঙে না, বদ অভ্যাস।
হ্যাঁ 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 রোজা ভাঙ্গে, রোজা ভাঙ্গে, বদ অভ্যাস, বদ অভ্যাস, ওটা ওটা বদ অভ্যাস আর কিচ্ছুই নেই।
হ্যাঁ, তাহলে
আল্লাহ তাআলা এত সুখে যে দিন কাটাইছে আমার,
এই যে আমার আমার চাচা আমারে যে কথাটা বললো যে আল্লাহ পাক তারে স্বয়ং সম্পূর্ণ রাখছে এবং কি রোজার মাসে আল্লাহ পাক তারে পরিপূর্ণ সুস্থ রাখছে, এটাই হলো শুক্রিয়া আল্লাহর কাছে, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো শুকুর।
তে বাজার বাড়ি সবাই ভালো আছে তো? না?
আলহামদুলিল্লাহ, আল্লাহ সবারই ভালো রাখছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, খাওয়া দাওয়া করছেন সকালে?
হ্যাঁ আলহামদুলিল্লাহ খাইছি, হ্যাঁ মাংস দিয়ে ভাত খাইছি আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার।
খাওয়া দাওয়া করছেন? খাইছেন? কি খাইছেন? মাংস ভাত খাইছেন? আচ্ছা, ঈদের মধ্যে কি ছেলে মেয়েরা কি টাকা পয়সা দিছাল?
তারপরে আলহামদুলিল্লাহ টাকা ব্যাকেই দিছে। আরে আর জামা, জামা কাপড়,
দিছে না? আমি জানি, আমি জানি, শুনেন, যে আল্লাহর উপরে ভরসা করে তার কোনো অভাব হবে না।
জামা কাপড় জুতা আমার ছেলের ভোরা মার্কেট করে দিয়েছে সোজা কথা আমারে।
না, আমি কি কই, যে আল্লাহর উপরে ভরসা করে তার কোনো কিছুর অভাব হয় না, আর কোনোদিন হবেও না।
হ্যাঁ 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 অভাব হয় না কোনো, আল্লাহ তার অভাব রাখবো না, আবার রাখবো না আল্লাহ।
আর রোজা হইলো চিকিৎসা, চিকিৎসা না, আল্লাহ পাক হইলো চিকিৎসা হবার কইছে বছর একবার, এক মাস বইরা চিকিৎসা হবার কইছে, তাই কইছে না বাজান?
চিকিৎসা, হ্যাঁ চিকিৎসা, চিকিৎসা, হ্যাঁ হ্যাঁ বছরে একবার, হ্যাঁ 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 তাই কইছে আলহামদুলিল্লাহ, তাই কইছে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আমি কিন্তু খুব খুশি হয়েছি আপনার দিকে। আপনি যে কথা কইলেন আমারে যে, হ্যাঁ,
আহারে এত সুখ আল্লাহ তাআলা আমাদের দেহটা রাখতে পারে আল্লাহ, এটা আর ভাষায় কওয়া যায় না।
তারাবি তো পড়ছেন ইনশাল্লাহ, তারাবিতে গেছেন তো রেগুলার?
এত সুখ আল্লাহ আমার দিন কাটাইছে। হ্যাঁ তারা ভিতরে রেগুলার মানে আমি এর থেকে আগে বসছিলাম ইনশা আল্লাহ দশ দিনের জন্য একবারে।
হ্যাঁ, ও দশ দিনের থেকে ছিলেন,
হ্যাঁ একজন এর থেকে আমি আছি ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ, আমার এত সুখ দিছে।
মাশাল্লাহ মাশাল্লাহ। আসলে এই যে এই যে এই যে কাকা, এই যে এইগুলা শুনলে ভালো লাগে, ভালো লাগে যে আপনাদের দেখলেও মনে করেন যে মনটা ভালো লাগে।
হ্যাঁ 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 হ্যাঁ
এই যে আমার সাথে আছে ফারুক, এই যে আমার সাথে যে ফারুক আছে, ফারুকে ফারুকে কিন্তু পরিপূর্ণ একটা মাসে রোজা করছে।
আলহামদুলিল্লাহ, আল্লাহ।
আমিও আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় রোজা রোজা থাকার চেষ্টা করছি ইনশাল্লাহ। এই আমার বন্ধু আছে ফারুক, আমরা একটা জায়গায় গেছিলাম, একটা ছেলে ওই যে ওই পাশে আছে না, যে চোখে দেখে না, অন্ধ, দুইটা চোখই নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ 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 আছে, দুইটা চোখই নষ্ট হয়।
ওর মা আর আবার হইলো, বাবা একটু দাঁড়াও, ওর মা আবার হইলো চোখে একটু কম দেখে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তা আমি আবার তারে দেখার জন্য গেছিলাম যে তারে জানি একটা চিকিৎসা দিলে ভালো হয়। এই জায়গা থেকে আসার সময় আপনার সাথে দেখা হইলো, আপনার সাথে দেখা হওয়ার পরে আমি দেখলাম যে আপনি আমার চিনেন নাকি না, ভুলে গেছেন আছে না যে ভুলে যেতে পারেন বা চিনেন, যে মেলা দিন পরে দেখা হইলো।
আচ্ছা আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। হ্যাঁ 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 কাকার কাছে অনেকদিন পর তো গেছি। হ্যাঁ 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 আল্লাহ
এই জন্য আর কি বাজানে দেখে আমার খুব ভালো লাগছে, যে খুবই ভালো লাগছে।
আরে
বাজান হইলো তিরিশটা রোজাই করছে, রোজার মাসে এতেকাপ করছে, রোজার মাসে পরিপূর্ণ চিকিৎসা হয়েছে আর কি, আর পরিপূর্ণ সুস্থ।
আলহামদুলিল্লাহ। ইফতেখাবে ইফতেখাব করছে, হ্যাঁ চিকিৎসা হয়েছে, ওরা ওনার সুস্থ। আল্লাহ দিলে আল্লাহ দেহ ভালো লাগছে, আল্লাহ আমার আর ভালো আছে দেখো, বেশি আগের থেকে অনেক ভালো।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে, তো ভালো থাকেন বাজান।
গাড়ি এলো আলহামদুলিল্লাহ, আল্লাহ ভরসা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, দোয়া করেন আমার জন্যে।
আপনি ভালো আছেন কাকা? আচ্ছা আলহামদুলিল্লাহ, আল্লাহ ভরসা, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ আমার জন্য দোয়া করেন। আসসালামু আলাইকুম।
আল্লাহ যেন আপনার ভালো রাখে।